আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে কথা বলতে আসি সিক্কিম ট্যুর নিয়ে। তো এখন সিক্কিম প্রচুর প্রচুর ঢাকায় এবং বাংলাদেশের লোক সিক্কিম যাইতেছে। তো আমি কিছুদিন আগেই সিক্কিম ট্যুর দিয়ে আসি। তো আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করা, সেটা আপনাদের কাজেও আসবে। বিশেষ করে সিক্কিম কিভাবে যাব, কোথায় থাকবো, কি খাবো, বিশেষ করে যাতায়াত বিষয়টা খুব জরুরি এবং কিছু নিয়মকানুনও আছে যেটা আপনাদের হেল্পফুল হবে। সেই বিষয়গুলো নিয়ে আজকে আমার ভিডিওটা। এটা একটা সিক্কিমের গাইড বলা যেতে পারে, সিক্কিম ট্যুরের গাইড। তো ভিউয়ার্স, প্রথমে আমরা যে জিনিসটা জানবো যে কিভাবে পৌঁছাবো। তো সিক্কিম যাওয়ার দুইটা প্লেস আমাদের বাংলাদেশের থেকে যারা যায় এবং কলকাতা থেকেও যায় তাদেরও এই বিষয়টা একবারেই হয়ে যাবে। তো বাংলাদেশ থেকে যাওয়ার সহজ পথ হচ্ছে গিয়ে আপনার চ্যাংড়াবান্ধা বর্ডার হয়ে, যে বর্ডারটা সেটা বাংলাদেশে ঢাকা থেকে সেটা দূরত্ব হচ্ছে গিয়ে 399, মানে 400 কিলোমিটার দূরত্ব। তো চ্যাংড়াবান্ধা বর্ডার ক্রস করে আমাদের শিলিগুড়ি যেতে হবে। শিলিগুড়ি চ্যাংড়াবান্ধা বর্ডার থেকে শিলিগুড়ির দূরত্ব হচ্ছে গিয়ে প্রায় 80 কিলোমিটার। তো শিলিগুড়ি থেকে পরবর্তীতে আমরা গ্যাংটক আছে, গ্যাংটকে 112 কিলোমিটার এবং গ্যাংটক থেকে লাচুং সেটা হচ্ছে গিয়ে 116 কিলোমিটার। টোটাল ঢাকা থেকে দেখা যাচ্ছে যে আপনার লাচুং পর্যন্ত সেটা দূরত্ব হচ্ছে গিয়ে প্রায় 706 কিলোমিটার। এবং যারা কলকাতা থেকে যাবেন তাদের দূরত্বটা আরও বেড়ে যাবে, কারণ ঢাকা থেকে কলকাতার দূরত্ব হচ্ছে গিয়ে 306 কিলোমিটার, তারপর আবার কলকাতা থেকে শিলিগুড়ির দূরত্ব হচ্ছে 580 কিলোমিটার প্রায়। তো সেই হিসাবে এখন হিসাব করলে দেখা যাবে যে কলকাতা থেকে আপনার গ্যাংটক এবং যেটা লাচুং পর্যন্তই আমি ধরবো, লাচুং পর্যন্ত দূরত্ব হচ্ছে 1000 মানে 1114 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। তো প্রথমে আমরা যাব কিভাবে, সেটা হচ্ছে ঢাকাদের যারা ঢাকায় থাকি, বাংলাদেশে থাকি তাদের জন্য বলবো। তো বাংলাদেশ থেকে যারা লাচুং যেতে চান, সিক্কিম যেতে চান, তাদের জন্য সবচেয়ে সহজ হচ্ছে গিয়ে আপনার চ্যাংড়াবান্ধা বর্ডার। চ্যাংড়াবান্ধা বর্ডারে ঢাকায় আপনি যে কোনো বাস থেকেই চ্যাংড়াবান্ধা বর্ডার, অনেকগুলো বাস আছে যেগুলো চ্যাংড়াবান্ধা বর্ডারে নিয়ে যেয়ে আমাদের ড্রপ করে, সেখান থেকে আমাদের বর্ডার ক্রস করে শিলিগুড়ি যেতে হয়। তো সেটা হচ্ছে সহজ পথ। তো এই পথেই সাধারণত আমরা সিক্কিম ট্যুর করে থাকি। তো আরও একটা পথ আছে যেটা হচ্ছে মিতালি এক্সপ্রেসের মাধ্যমে ডাইরেক্ট শিলিগুড়ি, ঢাকা থেকে মিতালি এক্সপ্রেস সরাসরি শিলিগুড়ি চলে যায়। এটাও অনেকে ইউজ করতে পারেন। তো ধরেন রাত্রেবেলা যারা উঠবেন গাড়িতে, সকালবেলা আপনারা চ্যাংড়াবান্ধা পৌঁছে যাবেন। এবং যারা মিতালি এক্সপ্রেসে উঠবেন ঢাকা থেকে ক্যান্টনমেন্ট থেকে, তারা সেখানে পৌঁছাবে প্রায় শিলিগুড়িতে প্রায় 9:30 10টার দিকে। তো এটা হচ্ছে শিলিগুড়ি পর্যন্ত। এখন শিলিগুড়ি থেকে আপনাদের যেতে হবে প্রথমে গ্যাংটক। তো শিলিগুড়ি থেকে গ্যাংটকের যে পথ সেটা হচ্ছে গিয়ে আপনার শেয়ার গাড়িতে যায়, অনেকে বাসেও যায়, সরকারি বাসও আছে শিলিগুড়ি থেকে, SNT bus stand থেকে সরকারি বাস ছাড়ে, সেটা হচ্ছে দেওরালি বাস স্ট্যান্ড পর্যন্ত চলে যায়। তো আমি ঢাকা থেকে কীভাবে যাব সেটা বললাম। এবং কলকাতা থেকে যারা যাবেন, কলকাতা থেকে সাধারণত 10টা ট্রেন আছে, 11টা ট্রেন আছে। 11টা ট্রেনের মধ্যে আপনার কলকাতা থেকে হাওড়া এবং শিয়ালদা এই দুই স্টেশন থেকেই সরাসরি এনজিপি চলে যায়। তার মধ্যে আছে প্রথমে হচ্ছে বান্দে ভারাত এক্সপ্রেস, খুব স্পিড ট্রেন, সকাল 5টা 55 থেকে শুরু করে দুপুর 1টা 25-এ পৌঁছা যায়। শতাব্দী এক্সপ্রেস দুপুর 2টা 25 থেকে স্টার্ট করে কলকাতা থেকে এবং রাত 10টা 55-তে পৌঁছায়। সারাইঘাট এক্সপ্রেস সেটা বিকাল 4টায় শুরু করে, 4টা 5-এ শুরু করে এবং রাত 1টা 5-এ পৌঁছায়। ইন্টার সিটি এক্সপ্রেস যেটা 9টা 5-এ শুরু করে সকালবেলা এবং সেটা বিকাল 6টা 55 মিনিটে পৌঁছায়। পদাতিক এক্সপ্রেস 11টা 20-এ রাত্রে স্টার্ট করে এবং সকাল 9টা 15-তে পৌঁছায়। দার্জিলিং মেল 10টা 5-এ রাতে স্টার্ট করে এবং সকাল 8টা 15-তে যেয়ে পৌঁছায় এনজিপি স্টেশন। তারপর হচ্ছে উত্তোরবংগ এক্সপ্রেস রাত 7টা 40-এ ছাড়ে, সকাল 6টা 20-এ পৌঁছায়। কামপুর এক্সপ্রেস সন্ধ্যা 6টা 30 থেকে ছাড়ে এবং সকাল 5টা 30-এ পৌঁছায়। কাঞ্চনজংগা এক্সপ্রেস সেটা সকাল 6টা 50-এ ছাড়ে কলকাতা থেকে এবং বিকাল 5টা 55-তে যেয়ে পৌঁছায়। পাহাড়ি এক্সপ্রেস যেটা রাত 10টায় ছেড়ে সকাল 9টা 5-এ পৌঁছায়। তিস্থা এক্সপ্রেস সেটা দুপুর 3টা বাজে ছেড়ে রাত 2টা 10-এ পৌঁছায়। এই 11টা ট্রেন প্রায় অনেক, মানে প্রতিদিন বলা যায় না, কিন্তু 11টা ট্রেন আছে যেটা কলকাতা থেকে শিলিগুড়ি পৌঁছায়। এটা হচ্ছে কলকাতায় যারা যাবেন, কলকাতা থেকে যারা সিকিম ট্যুর করবেন তাদের জন্য এই ট্রেনগুলো আছে। সেখান থেকে সরাসরি বাসেও ব্যবস্থা আছে, বাসেও আপনারা যেতে পারেন, স্লিপার বাসও আছে, সেটার ভাড়া পড়বে প্রায় 1500 রুপি করে এবং নন এসি বাসও আছে কিছু, সেটার ভাড়া কমও পড়বে সিটারে। আর যেটা ট্রেন বললাম সেটা AC sleeper, AC tier 3, AC tier 2, AC tier 1 যেটা, সেটার দাম আপনার 800 থেকে 2000 পর্যন্ত পড়বে এবং স্লিপার ক্লাসের ভাড়া কিছুটা কম পড়বে। তো ট্রেন জার্নি সবসময় আনন্দদায়ক এবং মজার হয়, হ্যাসেল ফ্রি থাকে। তো যারা কলকাতা থেকে যাবেন তারা ট্রেনে যেতে পারলেই সবচেয়ে ভালো। তো এখন আমরা শিলিগুড়ি পৌঁছালাম ধরেন। শিলিগুড়ি পৌঁছাবার পরে সকালবেলা দুই পথে যাওয়া যায়, বিকেল সারাদিনই থাকে। আপনার শিলিগুড়ি থেকে শেয়ার গাড়ি যেটা চার চাকার হাই পাওয়ারফুল জিপ হয়, সেটা আপনার গ্যাংটকে সরাসরি রংপো হয়ে চলে যায়। সেটা যে থামে দেওরালি স্টেশনে, বাস স্ট্যান্ডে। তো এইটা একটা পথ, সেটার ভাড়া নেয় 400 রুপি। আরেকটা হচ্ছে গিয়ে এসএমটি বাস স্ট্যান্ড থেকে সরকারি একটা বাস ছাড়ে, সেটা আপনার 190 রুপি, ডাইরেক্ট গ্যাংটক চলে যায়। ওইটাও ওই দেওরালি বাস স্ট্যান্ডের ওইখানেই থামে যায়। তো মাঝখানে একটা প্রবলেম আছে, রংপো চেকপোস্টে পারমিশন করতে হয়। অনেকে পারমিশনটা অনেক ভয় পান, সেই বিষয়ে বলবো যে পারমিশন ভয়ের কিছুই নাই, এটা একটা ফর্ম ফিল আপের মতো, তারাই করে দেয়, জাস্ট 5 মিনিটের কাজ। তো অনেকে ভাবেন যে আমি শেয়ার গাড়িতে না গেলে যদি আমি বাসে যাই সেই ক্ষেত্রে চেকপোস্টে কত সময় লাগে। চেকপোস্টে 5 থেকে 7 মিনিটই সময় লাগে, এর চেয়ে বেশি লাগে না। তো ভয় পাওয়ার কিছু না, আপনারা বাসে যেতে পারেন। বাস যদি ছুটেও যায় তাও কোনো অসুবিধা নেই, রংপুর চেকপোস্ট পাস করে সোজা চলে যাবেন। সোজা যে হাতের বাম দিকে 100 টাকা করে শেয়ারে গাড়ি পাওয়া যায়, যেটা দেওরালি স্ট্যান্ডে আপনাকে ছাড়বে, জিপ গাড়ি, কাউকে জিজ্ঞেস করলেই বলে দিবে। তো সেইভাবে আপনি দেওরালি বাস স্ট্যান্ডে পৌঁছালেন। দেওরালি বাস স্ট্যান্ড থেকে আপনাকে যেতে হবে লালবাজার। লালবাজার হচ্ছে গিয়ে একটা এমন প্লেস যেটা হচ্ছে গিয়ে এমজি মার্গ, এমজি মার্গ যেটা গ্যাংটকের মল রোড বলা যায়, সে এমজি মার্গ হচ্ছে গিয়ে লালবাজার হচ্ছে গিয়ে নিচে এবং এমজি মার্গটা হচ্ছে উপরে। আমার ভিডিওতে আপনারা দেখেছেন লালবাজারে আপনার দেওরালি বাস স্ট্যান্ড থেকে লালবাজার পর্যন্ত মাত্র 30 রুপিতে যাওয়া যায়। ওইখানে ট্যাক্সি যথেষ্ট থাকে, যেতে লাগে 3 থেকে 4 মিনিট। তো সেখানে আপনার লালবাজারে পৌঁছে সেখানে একটা সিঁড়ির মতো আছে, ওইখানে বেশ কয়েকটা সিঁড়ি আছে, উপরে উঠলেই আপনার গ্যাংটকে হোটেলে আপনার পৌঁছে যাবেন। তো গ্যাংটকে হোটেলে পৌঁছাবার পরে আপনারা দেখা যায় যে অনেকে, আমি যেমন গেছি একা, অনেকে একা যেতে ভয় পায় যে কীভাবে যাব কেমনে যাব, ভয়ের কোনো কারণ নাই। আপনি হোটেলে পৌঁছে ওইখানে অনেকগুলো ট্যুরিস্ট বলা যায় গাইড আছে এবং ট্যুরিস্টের অফিস আছে, সেখানে তাদের কাছে গিয়ে একটা প্যাকেজ নিলে হবে। একটা জিনিস ভালো যে সেখানে যে প্যাকেজগুলো হয় মোটামুটি একই রকম হয়, কিন্তু বাংলাদেশিদের জন্য এক রেট থাকে। এখন যেটা চলতেছে, আমরা বাংলাদেশ থেকে যারা যাব আমরা শুধুমাত্র লাচুংয়ে যেতে পারবো, কিন্তু ইন্ডিয়ান আলাদের জন্য লাচুং এবং লাচেং দুইটাই খোলা আছে। লাচুংয়ের দুইটা পয়েন্ট বাংলাদেশিদের জন্য খোলা আছে, একটা হচ্ছে ইয়ানথান ভ্যালি, একটা জিরো পয়েন্ট। তো লাচুংয়ে পৌঁছানোর প্যাকেজটা যেটা, সেটা হচ্ছে গিয়ে 3 days 2 night। এই প্যাকেজটা বাংলাদেশিদের জন্য 3000 রুপি এবং সেটাই আবার ইন্ডিয়ানদের জন্য 2500 রুপি। যাই হোক, তো বাংলাদেশ থেকে যারা যাবেন তাদের প্যাকেজে এটি পড়বে। তো আপনার যারা বরফ দেখতে যাবেন বা গ্রিন সিজনেই যান না কেন, এই প্যাকেজটা এই টাকাই পড়বে। তো আপনাকে একদম দেখা যাবে যে যেদিন আপনারা প্যাকেজ করবেন তারপরের দিন আপনাকে সকাল 10টা বাজেই তারাই বলে দিবে। তো মেন বেসিক যেটা, চিলড্রেন পার্ক একটা বাস স্ট্যান্ড আছে, চিলড্রেন পার্ক বাস স্ট্যান্ড থেকে বাজরা স্ট্যান্ড, আপনার বাজরা স্ট্যান্ড আমি বলি আপনার এমজি মার্গটা হচ্ছে মাঝামাঝি জায়গা, তার নিচের জায়গাটা হচ্ছে গিয়ে লাল চক, আর তার এমজি মার্গের উপরের দিকে যেটা সেটা হচ্ছে গিয়ে চিলড্রেন পার্ক বাস স্ট্যান্ড। যেটা নিচে থাকে, নিচের দিকে এমজি মার্গের নিচের দিকে সিঁড়ি দিয়ে নিচে নামে, সেটা লাল বাজার বলে। আর এমজি মার্গের উপরের দিকে যেটা উঠে সেই জায়গাটায় হচ্ছে গিয়ে চিলড্রেন পার্ক বাস স্টপ আছে। চিলড্রেন পার্ক বাস স্টপ থেকে আপনারা 30 রুপি করে চলে যাবেন বাজরা স্ট্যান্ডে। বাজরা স্ট্যান্ড ওইখান থেকে সব গাড়ি বাজরা স্ট্যান্ড থেকে আপনার লাচুং মানে শেয়ারের গাড়ি থাকে। সাধারণত বাংলাদেশে লাচুং বাংলাদেশি যারা যায় তাদের জন্য কিন্তু একটা গাইড মানে ফরজ থাকে, একটা গাইড যাবে এবং 6 জন 7 জন মোট 8 জন একটা গাড়িতে যায়। সেখানে দেখা যায় যে 7 জন থাকে বাংলাদেশি, একজন গাইড থাকে বাংলাদেশিদের জন্য, এবং যারা ভারত বাদে যে দেশগুলো থেকে আসে তাদের জন্য গাইড ফরজ থাকে। তো তারা ফুল প্যাকেজ নিয়ে যাওয়া থেকে শুরু করে 3 দিন খাওয়া দাওয়া এবং ওইখান থেকে আপনার লাচুং থেকে ইয়াংথাং ভ্যালি 0 পয়েন্ট তাদের ব্যবস্থাপনায় চলে, তাদের গাড়িতে চলে, সেখানে ভয়ের কিছু নাই। তো কিছু কিছু জিনিস আছে, যেমন পানির বোতলটা বিষয়টা অনেকে জানে এবং জানেও না, সেগুলো চিকন বোতল নিয়ে গেলে সমস্যা আছে, সেই বিষয়গুলো দেখবে, ওইখানে বলে দিবে আপনাকে। যাদের অক্সিজেন লেভেলের সমস্যা আছে, যারা স্যাচুরেশনের সমস্যা, তাদের জন্য কফুর আছে। খাওয়া দাওয়ার আপনার গ্যাংটক পর্যন্ত খুব ভালোই হবে। তারপর গ্যাংটকের পর থেকে লাচুংয়ে পৌঁছাবার পরে আপনাদের খাওয়া দাওয়ার বেশিরভাগই দেখা যাবে একবেলা চিকেন, একবেলা হয়তো ডিম, যেটা তাদের আন্ডা কারি বলে, সেটাই দিবে। তো সেখান থেকে আপনার সম্পূর্ণ লাচুংটা আপনারা উপভোগ করতে পারবেন। আর সেখানে বিশেষ করে যে হোটেলগুলো, সব হোটেলই খারাপ না, ভালো হোটেল আছে, অনেক ভালো হোটেলই বেশিরভাগই। বাংলাদেশের জন্য কয়েকটা স্পেশাল হোটেল আলাদাই করা আছে, তার মধ্যে বিগ মাউন্টেন একটা আছে। বাংলাদেশ থেকে যারা যায় প্রথমে ওই বিগ মাউন্টেন যে হোটেলটা সেখানেই যেয়ে পৌঁছায়। তো আমরাও সেখানে গিয়েছিলাম, সেটা ডিসক্রিপশানে আমি তাদের নাম্বার এবং ঠিকানা দিয়ে দিব। তো আপনারা যারা ভাবতেছেন আমরা এই প্যাকেজ নিব কিভাবে, প্যাকেজ নেওয়ার কোনো চিন্তাই নেই। আপনারা গ্যাংটকে পৌঁছায় যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে বলে দিবে যে প্যাকেজের দামও খুব ভ্যারি করে, এমন না, খুব এমন না। আপনারা অনেকে আছেন শিলিগুড়ি থেকে প্যাকেজ নিয়ে নিতে পারেন, শিলিগুড়ি থেকে অনেকে প্যাকেজ দিবে, হয়তো দেখা যাবে হিসাব করে ওই 3200 রুপি হিসাব করে আপনি হিসাব করলেই মিলে যাবে। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যারা বরফ পছন্দ করেন তারা জানুয়ারি শেষে এবং ফেব্রুয়ারির প্রথম দিকে গেলেই পাবেন ভালো বরফ, হয়তো পেয়ে যাবেন। আর যারা গ্রিন সিজন পছন্দ করেন তারা জুন জুলাইয়ের দিকে গেলে, আরেকটু পরে বা আগে গেলে হয়তো রেনি সিজন পাবেন, কিছু গ্রিনও পাবেন। কিন্তু লাচুংটা বলবো যে আপনার সাদা লাচুংই বেশি সুন্দর।
আর আপনার রংপো চেকপোস্টের যে প্রবলেম, সেটাকে কোনো প্রবলেমই মনে করবেন না, আর নামলেই সাহস করে হয়ে যাবে। গাড়ির বিষয়গুলো বলবো, যারা জার্নি করতে পছন্দ করেন তাদের জন্য কোনো ব্যাপারই না এটা, কারণ কাশ্মীরের ট্যুরে 45 ঘন্টা সময় লাগে, এটা এত সময় লাগে না। আর এটা বাংলাদেশ থেকে খুব কাছেও বলা যায়। যারা কলকাতা থেকে যান, যাদের কলকাতা থেকে আসে তারাও কিন্তু বেশ খানিকটা 1114 কিলোমিটার পাড়ি দিতে হয় তাদেরকে। আর বাংলাদেশ থেকে যারা যায় 706 কিলোমিটারেই তাদের শেষ করে দেয় লাচুং পর্যন্ত। তো এই বিষয়টা দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে যারা চ্যাংড়াবান্ধা হয়ে যায় তাদের জন্য সুবিধা, কিন্তু কলকাতা থেকে যারা অনেকে কলকাতায় যান, কলকাতা থেকে সিকিম যেতে চান, তাদের জন্য একটু লং ট্যুর, এই হচ্ছে অবস্থা। আর তাছাড়া খাওয়া দাওয়া, থাকা, ঘোরা মোটামুটি একটা সব কিছুই আপনাকে এক্সট্রা খুব বেশি পে করতে হবে না। যেমন আমাদের হোটেলে আমরা গ্রিলের ব্যবস্থা করেছিলাম, হ্যাঁ আপনার পাহাড়ি মোরগের, সেটার জন্য আলাদা পে করতে হয়েছে, এবং উড ফায়ারে তাদের পাহাড়ি অঞ্চলে উড ফায়ারের যে খরচটা তাদেরকে আলাদা দিতে হয়েছে। তো কিছু কিছু খরচ যেমন আপনাকে হয়তো করতে হতে পারে, সেটা খুব বেশি হবে এমন না, কিন্তু ওই 3200 রুপির মধ্যেই মোটামুটি আপনার ফুল প্যাকেজটা কমপ্লিট করে দিবে। আর খাওয়া দাওয়া, যাতায়াত, থাকার বিষয়গুলো একটু যারা শীত মানে সহ্য করতে পারে তাদের জন্য গ্যাংটক খুব ভালো জায়গা, কোনো সমস্যা নাই। আর যাদের ঠান্ডা এবং খুব স্যাচুরেশনের প্রবলেম তাদের জন্য জানুয়ারির শেষ দিক এবং ফেব্রুয়ারি একটু কষ্টদায়ক হবে, কারণ সারা সময় বরফ পড়তে থাকে, প্রচণ্ড ঠান্ডা থাকে, -6 ডিগ্রি থাকে নর্মালি রাত্রেবেলা, দিনের বেলা মাইনাসের কাছাকাছি থাকে, -1-2 থাকে, একটু উঠানামা করে এইরকম। তো সার্বিক বিষয় দেখা যায় যে খুব কষ্ট মনে হয়, খুব ভয়ের কোনো কারণ নেই। যারা ঘুরতে পছন্দ করেন তাদের জন্য একাই ট্যুরই গ্যাংটক যথেষ্ট। অন্তত আপনার হাতে 4 থেকে 5 দিন থাকলে আপনারা, 5 দিন না 6 দিন থাকলে আপনারা গ্যাংটক ঘুরে চলে আসতে পারবেন।
সবাই এমনি করেন।
জি ভিউয়ার্স, আরেকটা বিষয় আছে যে রংপুর চেকপোস্টটা আছে, সেখানে আপনাদের 2 কপি ছবি লাগবে এবং হচ্ছে গিয়ে আপনাদের পাসপোর্ট এবং ভিসার বাংলাদেশিদের জন্য তাদের অবশ্যই তাদের যে ফটোকপি 2 কপি জমা দিতে হবে। এছাড়াও অনেকে আছে যে শিলিগুড়িতে যে স্টে করতে পারেন, এক নাইট স্টে করে পরের দিন সকালবেলা আবার আপনারা গ্যাংটকের উদ্দেশ্যে বেরোতে পারেন। সেই ক্ষেত্রে জংশন, শিলিগুড়ি যে জংশন স্টেশন, জংশন বলে যেটাকে, তার উল্টা পাশে বেশ কয়েকটা জায়গা আছে, হোটেল আছে, সেখানেও থাকতে পারেন। হোটেলের রেটও সেখানে খুব বেশি না। আমি বলবো প্রথমে গ্যাংটক পর্যন্ত নিজেরা যান এবং সেখান থেকে 3200 রুপি প্যাকেজ ঠিক করেন।